রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, ওয়া ইন তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের মধ্যে পৃথিবীর সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বললেন, ওহে পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে রাখো, রব্বুল আলামিন আমি তোমাদেরকে একটা বিধান জারি করে দিলাম। ওয়া ইন তাআযানা রাব্বুকুম, হে নবী তুমি পৃথিবীবাসীর সমস্ত মানুষদেরকে জানিয়ে দাও, পৃথিবীতে মানুষ রূপে যারা জন্ম নিয়েছে তাদেরকে তুমি জানিয়ে দাও, ইন তাআযানা রাব্বুকুম, হে মানুষ তোমাদের রব তোমাদেরকে ঘোষণা দিয়ে দিয়েছেন। কিসের ঘোষণা আল্লাহ দিলেন? আল্লাহ এটা বললেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, নবী আপনি জানিয়ে দেন, লাইন শাকারতুম, এই পৃথিবীতে যত মানুষ রয়েছে যারা পৃথিবীতে বসবাস করে, তারা যদি আমি আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে, তাহলে আপনি জানিয়ে দেন আমি আল্লাহ লাযীদান্নাকুম, আমি আল্লাহ ওই সমস্ত মানুষদের নিয়ামতগুলোকে আরো বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন যে হে নবী আপনি এই মেসেজটা ওদেরকে পৌঁছিয়ে দেন, ওরা যদি আমি আল্লাহর শুকরিয়া আদায় করে, ওরা ওদের যা আছে এটাকে আমি আল্লাহ আরো বাড়িয়ে বাড়িয়ে এমন পরিমাণ করে দেব ওরা কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। তার মানে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? শুকরিয়া যে আদায় করতে হবে এটা সরাসরি আল্লাহর বিধান। পরের অংশে আল্লাহ বলেন, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন পক্ষান্তরে হে নবী আপনি ওদেরকে বলবেন যে শুকরিয়া আদায় করো, যে মানুষগুলো শুকরিয়া আদায় করবে ওদেরকে তো আমি আল্লাহ বাড়িয়ে দেবো ওদের নিয়ামত। কিন্তু হে নবী আপনার তো এটাও জানা থাকা দরকার, কিছু কিছু লোক আছে বদমাশ, সমাজের মধ্যে কিছু কিছু লোক আছে শুধু উল্টা সাইডে চলে, সব সময় আল্লাহ বিরোধী কার্যক্রমের সাথে এরা লিপ্ত থাকে। তাহলে এদেরকে কি সাইজ করার দরকার আছে না নাই? আল্লাহ বলেন, নবী আপনি যে কথাগুলো বলবেন এইগুলো যদি কেউ শোনে তাহলে তাদের জন্য সুসংবাদ হচ্ছে আমি আল্লাহ রব্বুল আলামিন এদের নিয়ামতগুলোকে বাড়িয়ে দেব। কিন্তু কেউ যদি শুকরিয়া আদায় না করে, আল্লাহর বিধানের উল্টো সাইডে চলে, উল্টো রাস্তা দিয়ে চলে, তাহলে এদের জন্য বিধানটাকে আল্লাহ বলেন, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি আল্লাহ বলেন, ওরা যেন মনে রাখে, ওরা যদি আমি আল্লাহর নিয়ামতগুলো পাওয়ার পরে অকৃতজ্ঞতা আদায় করে, শুকরিয়া আদায় না করে, তাহলে ওরা যেন জেনে রাখে, ইন্না আযাবি, আমি আল্লাহর আযাব, আযাব মানে তো আপনারা বুঝেন, আযাব মানে শাস্তি, আযাব মানে শাস্তি। আযাবটা হচ্ছে আরবি শব্দ। কোরআনে এই আয়াতের মধ্যে সূরা ইব্রাহিমে এই আযাব শব্দটা ব্যবহৃত রয়েছে। অর্থাৎ যারা আল্লাহর শুকরিয়া আদায় করবে না, কৃতজ্ঞতা আদায় করবে না, এদের সাথে এই আযাব শব্দটাকে আল্লাহ ম্যাচিং করে দিয়েছেন যে যারা শুকরিয়া আদায় করবে না, এদের ভাগ্যে, এদের সামনের দিনগুলোতে আযাব এদের জন্য অপেক্ষা করতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, তার মানে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। এই সূরাতু ইব্রাহিম, এই সূরা ইব্রাহিমের এই আয়াতটা, এটা আপনার বিবেকটাকে নাড়া দিয়ে দেবে। আপনি যদি শুকরিয়া আদায় না করেন, তাহলে কি পরিণতি আপনার হবে, আর শুকরিয়া আদায় করলে কি লাভ হবে, এর তাফসিরটা আপনারা যদি পড়েন, বাড়িতে গিয়ে পড়বেন, ইনশাআল্লাহ আপনার ব্রেনটা, আপনার পুরো কনসেপ্টটা চেঞ্জ হয়ে যাবে এই আয়াতটা দেখে।